মোহাম্মদপুরের না ছাগলনাইয়া?
ভালো ভিডিও করতেছ তুমি,
আর এই যে রয়েছে না, দাঁড়া দাঁড়া
তুই আমার তো ভিডিও কর।
সাক্ষাৎকার নেওয়া আগে।
দাঁড়া, সাক্ষাৎকার নিচ্ছি।
আজকের খাবারগুলো খুব মজাদার হয়েছে, হ্যাঁ সেই স্বাদ।
আহ, খাইয়ে গড়াই পড়ছে ড্রাইভার।
তবে আমি এই ডাল খাই নেই, বেগুন খাই নেই, গরু খাই নেই, হ্যাঁ খালি আমি হাঁস খাবার মিষ্টি খাওয়ার জন্য।
আমি টায়ার্ড। সবাই।
আমরা এখন ঐতিহ্যবাহী
Zero seven one eight এগারো ছিয়াশি সাতাশি
দাঁড়া দাঁড়া,
ফরিদপুর জেলার
জিরো ওয়ান
সেভেন ওয়ান এইট
বোয়ালমারীতে অবস্থান করতেছি।
হুম
এগারো ছিয়াশি সাতাশি।
আমাদের কলেজ জীবনের বাল্যকালের বন্ধু খোকনের বাসা এখানে।
ইমরুল নাম মেরে যায়।
কথা ছিল আমরা হোটেলে খাবো, কিন্তু অলৌকিকভাবে যে কোনো কায়দায় এসে দেখলাম যে না, হোটেলে না, সে বাড়িতে নিজ হাতে সব রান্না করেছে।
হাঁস না পাওয়ার কারণে বলো।
আজকে তার বউ বাসায় নেই, সে তার পাশের বাড়ির থেকে হাঁস সংগ্রহ করে আমাদের জন্য ভিআইপি করে হাঁস রান্না করেছে।
এই শশার প্রাইস দেখ,
পারবি তো খাইতে?
ন্যাচারাল শসা, তারপরে ফালুদা, তারপরে
হাঁসের সাথে, হ্যাঁ।
একটু পরেই দেখবা শশাটা নাই হয়ে যাচ্ছে।
গরু, হাঁস, ডাল, তারপরে
বেগুন ভাজি।
হ্যাঁ, না এটা পানি বাইরে ফেলে দিয়ে নে।
ভাত, পোলাও ভাত, সাদা ভাত, অনেক রকম খাওয়া দাওয়া,
হুম,
হাঁসের মাংস,
চরম মজা মাস্তিতে আছি, বলার ভাষা নেই, সেই লাগছে।
বাহ বাহ, বলো।
পায়েস,
রান্নাগুলো অনেক চমৎকার হয়েছে।
আমাদের কলেজ জীবনের বন্ধু আলী রেজা খোকন, ওকে বলেছিলাম আমরা বন্ধুরা মিলে শেখ হাসিনা সেতু দেখব, যেহেতু আমাদের
হ্যাঁ রাইট।
মোহাম্মদপুরে।
প্রধানমন্ত্রী তার নিজের নামে সেতুটা আমাদের দেখাই উচিত। ডাক্তার আজিজকে বলা হলো, সে বলল কোনো ব্যাপার না, তোরা যেখানে যাবে আমি সেখানে আছি। আমরা আটজন চলে আসলাম।
হুম, কও কও, শোনা যাচ্ছে তো।
ওর ভিডিওটা নাও, খোকনের ভিডিওটা নাও, বন্ধু দাঁড়াও।
এই আমাদের বন্ধু খোকন,
হ্যাঁ বন্ধু খোকন
ঠিক আছে,
কিছু বলো দোস্ত।
কিছু বলো।
তোমার অনুভূতিটা বলো বন্ধু।
অনেকদিন পর অনেকদিন পর তোমাদের সাথে দেখা হয়ে আসলে আমার অনেক ভালো লাগতেছে।
কিছু বলো।
আর এরকম মাঝে মাঝে দেখা হলে আরো বেশি ভালো লাগবে। তোমরা মাঝে মাঝে সময় পেলে আমার এখানে চলে আসবা।
বাহ বাহ, খুব সুন্দর।
হ্যাঁ তুমি লোহাগড়া এসো বন্ধু,
হুম,
এরপর ওকে বললাম, বন্ধু যে কোনো রেস্টুরেন্টে তুই হাঁস খাওয়ানোর ব্যবস্থা কর।
বাচ্চা নিয়ে
ও বললো বন্ধু কোনো ব্যাপার না। বিকালেও হাঁস না পেয়ে পাশের বাড়িতে হাঁস দুটো এনে নিজে জবাই করে, বউ নেই, ও নিজেই রান্না বান্না করে আমাদের সারপ্রাইজ দিয়ে দিয়েছে।
ধরে এনে
এখন ওর বাসায় আমরা খাওয়া দাওয়া করছি পেট পুরে।
পেট পুড়ে।
ডাক্তার কিছু বলো।
আর ডাক্তার কি খাচ্ছে?
আপাতত আপাতত একটা শশার পেছনে আছি লেগে, দেখি দেখি শেষ করতে পারি কিনা। এটার নাম কি? বোমা শশা। একটা বোমা শশা। আর ড্রাইভার এ পরিমাণ খেয়ে ঘুমিয়ে পড়তে পারে।
শসা তো বোমার মতোই শসা।
আর ভালো না স্যার?
আমি একটু পায়েস খাচ্ছি, পায়েসটা সেরকম মজা ছিল আসলে, খুব সুস্বাদু পায়েস খাবার।